আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো লিভার সুরক্ষার উপায় কি। লিভার শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলির একটি। এটা রক্ত পরিশোধন, খাবার হজম, টক্সিন বের করা এবং এনার্জি তৈরি করে। তাই লিভার সুস্থ রাখা খুবই জরুরি। চলুন জানা যাক কার্যকর লিভার সুরক্ষার ১২টি উপায়। লিভার সুরক্ষার সেরা উপায়: ১. চর্বি ও ভাজা পোড়া কমানো। গরু বা খাসির মাংস, ভাজা ভুজি, ফাস্টফুড, পিৎজা, বার্গার—এগুলো লিভারের ফ্যাট জমিয়ে দেয়, Fatty liver করে। ২. ওজন নিয়ন্ত্রণে রাখা। পেটের মেদ বেশি হলে লিভারে চর্বি জমে। হাঁটাহাঁটি, ব্যায়াম, কম চর্বিযুক্ত খাবার লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে। ৩. পর্যাপ্ত পানি পান। দিনে ৬ থেকে ৮ গ্লাস পানি লিভারকে টক্সিন বের করতে সাহায্য করে। ৪. অ্যালকোহল একদম না। অ্যালকোহল লিভারের প্রধান শত্রু। সিরোসিস, হেপাটাইটিস, জন্ডিস পর্যন্ত হতে পারে। ৫. ওষুধ সচেতনতা। ব্যথার ওষুধ যেমন ডাইক্লোফেনাক, ন্যাপ্রোক্সেন অতিরিক্ত নিলে লিভারের ক্ষতি হয়। অ্যান্টিবায়োটিকও চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না, অর্থাৎ অ্যান্টিবায়োটিক ওষুধ চিকিৎসক ছাড়া খাবেন না। ৬. Vitamin E, vitamin C, liver friendly খাবার। এসব খাবার লিভার সুরক্ষায় সাহায্য করে, যেমন পেঁপে, আপেল, ডাল, সবুজ শাক, মিষ্টি কুমড়া, গাজর, বিট, লেবু, কমলা, রসুন, সবজি স্যুপ। ৭. চিনি ও মিষ্টি কমানো। অতিরিক্ত চিনি লিভারে ফ্যাট বাড়ায়। ৮. পর্যাপ্ত ঘুম। দিনে ৬ থেকে ৮ ঘন্টা ঘুম লিভারের জন্য অনেক ভালো, রিজেনারেশন প্রক্রিয়া বজায় রাখে। ৯. ইনফেকশন থেকে সুরক্ষা।
হেপাটাইটিস এ ও ই সাধারণত দূষিত পানি ও খাবার থেকে হয়, তাই পরিষ্কার পানি পান, বাইরে খোলা খাবার না খাওয়া, হাত ধোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। 10, হেপাটাইটিস বি টিকা নেওয়া। টিকা লিভারকে বড় ধরনের ভাইরাল সংক্রমণ থেকে বাঁচায়। 11, ব্যায়াম করা। প্রতিদিন 30 মিনিট হাঁটলে লিভার আরও ভালোভাবে কাজ করে। 12, ধূমপান বন্ধ করা। সিগারেটে থাকা রাসায়নিক লিভারের কোষের ক্ষতি বাড়ায়। লিভার সুস্থ রাখার জন্য প্রতিদিন সহজ রুটিন। সকালে এক গ্লাস পানি, সেই পানিটি হতে হবে একদম ফ্রেশ পানি। নাস্তায় ফল বা ওটস, ভাজা কম, সবজি বেশি। দুপুরে ভাত, ডাল, সবজি। সপ্তাহে 3 থেকে 4 দিন হাঁটা, রাতে হালকা খাবার এবং ঘুম 11টার আগেই। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা।